তোর লাগে কত কি
এই যে বিদেশে এগুলো সব সবসময় পড়ে থাকে। ডাস্টবিনে কত সুন্দর সুন্দর জিনিস ফেলাই দিছে, এগুলো নতুন নতুন সব।
কয়ে মানে কয়ে মানে
ওই যেটা কি সব নতুন নতুন জিনিস দেখায় আর কি, সব নতুন নতুন জিনিস।
একবার ইউজ করে ফেলে।
একবার ইউজ করছে, ইউজ করে ফেলাই দিছে, এগুলো সব নতুন। যাদের যাদের লাগবে এখানে চলে আসেন। দেখেন সব নতুন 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 ডেস্ক দেখাই একটু। এই যে নতুন নতুন সব নতুন, এগুলো সব নতুন।
এটা কি?
কোনটা এটা দেখি জানি করে আলু কি জানি করে এটা।
মাছ লইতে গেলে এটা দিয়ে ভালো হয়।
হ্যাঁ, এগুলো সব নতুন, সব ফেলাই দিছে।
এটা চাকু মনে হয়।
ওটা কি জানি করে ওটা, সব নতুন না এগুলো? নতুন এগুলো। হ্যাঁ,
আমার এলে টোকার আছে তারে, তুই শালা এলে টোকার করিস।
না না এগুলো আর কি দেখাইলাম আর কি দর্শকদেরকে। এগুলো নতুন নতুন সব ফেলায় দেয়। এটা এর নাম হচ্ছে বিদেশ, ঠিক আছে? সব নতুন নতুন জিনিস,
এটা ম্যাক্সিমাম মনে করতে তিরিশ চল্লিশ টাকা মাছ।
অনেক টাকার মাল আছে, এগুলো সব নতুন।